Suman,
মুর্শিদ তোমার প্রেমে আমি হইলাম দিওয়ানা, মুর্শিদ তোমার প্রেমে আমি হইলাম দিওয়ানা। দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা, দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা। মুর্শিদ তোমার প্রেমে আমি হইলাম দিওয়ানা, দয়াল তোমার প্রেমে আমি হইলাম দিওয়ানা। দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা, দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা।
SRK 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 SRK
পরিবেশটা সুন্দর না?
মুর্শিদ প্রেমের মালা পইরা জুড়াইতাম মনের জ্বালা, মুর্শিদ প্রেমের মালা পইরা জুড়াইতাম মনের জ্বালা। ওরে মুর্শিদ তুমি আছো আমার হৃদয় আঙ্গিনায়, মুর্শিদ তুমি আছো আমার হৃদয় আঙ্গিনা। দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা, দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা। মুর্শিদ তোমার প্রেমে আমি হইলাম দিওয়ানা, বান্ধব তোমার প্রেমে আমি হইলাম দিওয়ানা। দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা, দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা।
DJ Suman, DJ Suman, DJ Suman, DJ Suman,
মুর্শিদ তোমায় জেনে আপন সপিলাম জীবন যৌবন, মুর্শিদ তোমায় জেনে আপন সপিলাম জীবন যৌবন। ওরে মুর্শিদ তোমায় পাইতে আমার বহু সাধনা, মুর্শিদ তোমায় পাইতে আমার বহু সাধনা। দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা, দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা। মুর্শিদ তোমার প্রেমে আমি হইলাম দিওয়ানা, মুর্শিদ তোমার প্রেমে আমি হইলাম দিওয়ানা। দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা, দেখা দিয়া প্রাণের মুর্শিদ পুরাও বাসনা।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি নাই, তাই এই ডান্সটা ব্যস্ততার ভিতরে করলাম। সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই একটু সাপোর্ট দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর চ্যানেলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।